প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে টাঙ্গাইল মধুপুর এলাকায়, যেহেতু আজকে জানুয়ারি মাসের বারো তারিখ, আপনাদেরকে আমরা বলেছিলাম যে আমাদের ফেসবুকের মাধ্যমে, মানবতার পেজের মাধ্যমে আমরা একটা দরিদ্র পরিবারের আজকে আমাদের বিয়ের অনুষ্ঠান ইনশাআল্লাহ দুপুর দুইটার থেকে শুরু হবে। তা আপনাদেরকে আমরা পরবর্তী ভিডিওতে আমরা সব কিছু সেগুলো দেখাবো। আমরা আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া নিয়ে আজকে এই দরিদ্র পরিবারের মেয়েগুলার বিয়ে শাদী আলহামদুলিল্লাহ আমরা দিতে পেরেছি। এটা ছাব্বিশ নম্বর পর্ব আমাদের বিয়ের অনুষ্ঠানটি হচ্ছে। আমরা আমাদের এই ফেসবুকের মাধ্যমে আমরা আজকে এই অসহায় দরিদ্র পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে আজকে যে ভালো কাজগুলো আমরা করে যাচ্ছি, যার প্রতিদান আল্লাহ তাআলা তিনি আমাদেরকে অবশ্যই জান্নাতে দিবেন।